নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজ আমি বানাবো আলু চটপটি মশলা। তো আলু চটপটি মশলার জন্য আমি 4টে আলু আগে থেকেই ছাড়িয়ে নিয়েছিলাম। আলুগুলো ভালো করে ধুয়ে নেব। আর বন্ধুরা, এইভাবে যদি আলু চটপটি মশলাটা একবার বাড়িতে বানান তো বাড়ির লোক বারবার রিকোয়েস্ট করবে যে আলু চটপটি মশলাটা বানানোর জন্য। তো এবার আমি আলুগুলোকে এইভাবে গোল গোল করে একটা ছুরি দিয়ে কেটে নেব। তো একইভাবে কেটে নেব। আর এখানে নিয়েছি আমি চন্দ্রমুখী আলু, আপনারা চাইলে জ্যোতি আলু নিতে পারেন। জ্যোতি আলুটা হলে আর একটু পাতলা পাতলা করে কেটে নেবেন। তো আমার কেটে নিয়ে আমি ধুয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, দেবো সর্ষের তেল, তার মধ্যে দিয়েছি গোটা জিরে আর দেবো এক চুটকি হিং। হিং আর জিরেটা দিয়ে ভালো করে কয়েক সেকেন্ড ভেজে নেব। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর আমি কিছু মশলা দিয়ে দেব। তো বন্ধুরা, এই রেসিপিটা আমি এক আত্মীয়র বাড়িতে গিয়েছিলাম, আমাকে বানিয়ে দিয়েছিল, খুব ভালো লেগেছিলো, তাই আমি এবার আপনাদের বানিয়ে দেখাচ্ছি। তো এবার হিং আর জিরেটা ভাজা হয়ে গেছে, এবার ওর ওপরে আমি আলুটা দিয়ে দিয়েছি। দিয়ে আবারও আমি 1 মিনিট ধরে ভালো করে ভেজে নেব। আর এই রেসিপিটা এমনই সুন্দর হয় যে ছোট থেকে বড় সবারই পছন্দের। আর এটা শুধু মুখে খেতে খুবই ভালো লাগে, চাইলে আপনারা ভাত দিয়েও খেতে পারেন। তো এইভাবে আমি 2 মিনিট ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব। তো দেখুন ঠিক লাল লাল এরকম হয়েছে। তো বন্ধুরা, আমি 4টে আলু নিয়েছি, আপনারা পরিমাণে বেশি করতে গেলে আপনারা একটু আলুর পরিমাণটা বাড়িয়ে নেবেন। তো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার কিছু মশলা দিয়ে দেবো। দেবো হলুদ গুঁড়ো, দেবো লাল লঙ্কার গুঁড়ো, দেবো ধনে গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দেবো চাট মশলা। যেহেতু এটা চটপটি মশলা হবে তাই চাট মশলাটা দিতে হবে। আর দেবো শুকনো লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে আবারও আমি 1 মিনিট ভালো করে নাড়তে থাকবো। তো বন্ধুরা, নাড়তে নাড়তে দেখবেন একবারে মশলা যখন আলুর সাথে ভালো করে মিশে যাবে তখন বুঝতে হবে যে আমার আলুর চটপটি মশলাটা হয়ে আসছে। তো দেখুন এইভাবে নাড়তে নাড়তে আমার চটপটি মশলাটা হয়ে রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে দেবো ধনে পাতা কুচি আর দেবো কাঁচা লঙ্কা চেরা। 4টে কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছিলাম, সেটা উপর থেকে দিয়ে দেব। দিয়ে আবারও কয়েক সেকেন্ড ভালো করে আবারও নাড়তে থাকবো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার চটপটি আলু মশলা রেডি হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে নামিয়ে নেব। তো একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। তো কেমন লাগলো আজকে আলু চটপটি মশলাটা আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি আর সামনে থেকে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর। তো আমি একটা ভেঙেও দেখাচ্ছি আপনাদের। যেহেতু চন্দ্রমুখী আলু খুবই নরম আর ভেতরে সফট হয়ে গেছে।